জন্মদিন আজ তোমার।
আজ পবিত্র স্বাধীনতা দিবসে আমাদের প্রিয়জন কিয়ান্স সাহার শুভ জন্মদিন পালন করা হলো খাতড়ার কাশীপুরে বিনামূল্যের শিক্ষামিত্র কোচিং সেন্টারের কচিকাঁচাদের সাথে।
সবুজ পাতার অবুঝ হাসি, গাছ তোমাকে ভালোবাসি।
আসুন এবার সবাই মিলে ফল ওষুধির গাছ লাগাই।
এই ইয়াকে বলতে একটু আগুন যেত ওইদিকে, ইয়াকে আগুন আগে দিয়ে করি।
শুভ শুভ জন্মদিন।
শুভেচ্ছা ও ভালোবাসা, অনেক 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 বড় হও।
কিয়ান্স সাহা, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, অনেক অনেক বড় হও, খুব ভালো থাকো। শুভ শুভ জন্মদিন, বিষ্ণুপুর আমরা করব জয়।
একটি গাছ একটি প্রাণ, আমাদের গাছ লাগানো দরকার।
আমি বলবো গাছ কিসের জন্য লাগাই রে আমরা?
আমরা করব জয়, আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়।